চুলের জন্য তো কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ, সুন্দর করে কাপড়ে হাত দিয়ে আস্তে আস্তে করে তোলেন। হ্যাঁ, সুন্দর হয়েছে।
Video
এই যে দেখেন আপনি কোথায় রাখছেন, এই যে এখানে কর্নারে কিন্তু আর লাগবে না। এই যে দেখছেন, হ্যাঁ, মিডলে রাখতে হবে যেন পুরো ডাইসে আপনার রংটা লাগে।
No জানিব যে no জানিব।
হ্যাঁ, দেখি মিলছে কিনা।
ও এ হিবানে
আচ্ছা ঠিক আছে, দেন।
নতুন নতুন একটু ইয়া হবে তো।
জানি না জানি নিজে।
জানিবি জানিবি জানিবি।
বুদ্ধ কি জয়। এই ইন্ডিয়ান আগাই ওরিবার হরি বেল নগরি।
হাত দিয়ে আর একটু জোরে বাড়ি দেন না, হাতে ব্যথা পাবেন না তো।
মাত্র 45 কেজি।
উন্দি তো না।
একবার করে জানিব। এখন এটা মিলাতে পারবো।
আরে মিলক না মিলক দেনা তো।
আন্দাজে দিলে হবো।
নো নো
গমে দালে শেষ আছে নাই আন্দাজ মিলে ভাড়া ট্রাই করলে পারিবে যায় নো আছে।
ও বুদ্ধ আতাঙ্গির গিরাতে।
আস্তে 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 আস্তে।
এ নো আছে, নো আছে, নো আছে।
মিলান।
একা বুদ্ধ আতাঙ্গির গিরাতে হই থুস্তি কাতুরি থাঙ্গা মো আতাং। হয় দি বুদ্ধ কে গির গিরাতে।
হাত বলে কি
কাটতেছে বলে। নি। আচ্ছা নগদ আপু করে দিলে পারাও। নয় দি মুই নগর হাঙ্গানো জানো।
উন্দি তো না।
দি দি।
আচ্ছা, তারপরেও মিলছে, একটু 19-20 হচ্ছে, ঠিক আছে। দেন পরের জন আসেন, পরের জন। এটা কাপড় চেঞ্জ করে নেন, দুইটা ডাইস এখানে বসবে না।
এই বেদ গরিবেন বালক জানে রঙিন
তাই হ্যাঁ, না এত বড় এটার মধ্যে না, টুকরা টুকরা দেখেন আছে, টুকরার মধ্যে শেষ করেন।
উল্টা যাবে না এভাবে।
এখনো শুকায় নাই রং, কিন্তু এখনো লেগে যাবে।
পরে দাও।
মোর বাড়ি থেকে থান।
অপারেশনে যাই না।
বাম হাত দিয়ে কেন, ডান হাত?
ওনার বাম হাত চলে মনে হয়।
মরবা মাতাম বলে।
হ্যাঁ, একটু হাত দিয়ে ঝাঁকুনি দিতে হবে, দিয়ে আস্তে করে তুলতে হবে।
বাহ বাহ।
কোনাগান ইয়ে না কোনাগান বাজার।
উনাগান বোঝে বেদে আগে। আমি সে দিতে টাইমে নয়।
হ্যাঁ ঠিক আছে, দাও।
এই তো দলই।
হ্যাঁ ঠিক আছে, দাও। এবার পরের জন এসো, পরের জন।
আমি ক্যামেরা দল লেগেছে।
<laughs> হ্যাঁ দাও, দিয়ে হাত দিয়ে একটু ঝাঁকুনি দাও। হ্যাঁ হয়েছে, দাও, এবার আস্তে করে তুলো। ওকে,
সুন্দর হয়েছে। ফার্স্ট দিন এই হয়।
হ্যাঁ এখন মিলানোটা খুব আস্তে আস্তে। হ্যাঁ দাও, একটু বাঁকা হয়েছে আর কি হাতটাকে। হ্যাঁ ঠিক আছে, দাও ফেলো। এইভাবে না, হাতের তালু দিয়ে। হ্যাঁ ঠিক আছে, দাও। ওকে দাও, এবার পরের জন্য সব। হ্যাঁ দাও, আস্তে করে তুলো। ঠিক আছে, আস্তে আস্তে আস্তে। আর টেবিলটা একটু নাড়াচাড়া করে, সবাই গায়ের একটা ভর আছে না, ওটা পড়লে এটা এদিক থেকে ওইদিকে নড়ে। হুম, তারপরে ওখানে আরেকজনে মেরে দাও। হুম, হ্যাঁ অবশ্যই।
No yo adiba aba.
তাহলে আজকে শুধু আমরা সোজাটাই দেখলাম, জাস্ট ডাইসটা বসাতে পারি কি না।
আমি দিবে দিও দিতে বলো না দিলে।
হুম, দেন যেটুকু যায় সোজা করে ফেলেন। হ্যাঁ আচ্ছা, এরপর আরেকজন যান, এটাকে ওই পাশে টান দিয়ে রাখেন। হ্যাঁ, প্রয়োজনে রং ব্রাশ করেন, এটাকে রংটাকে এখানে ঢালেন, ঢালে ব্রাশ করেন।
Iben na ibe do
রং শেষ হলে আরেক রং দিয়ে দিব। আমার তো এখানে নির্দিষ্ট কোনো কালারের ইয়ে নাই, আমার হচ্ছে কাজটা ভালোভাবে শিখতে পারতেছি না। আরো শক্ত হাতের ব্রাশ করো।
Ibe obode ei ibe
হ্যাঁ হয়েছে, এবারে দাও।
rong no macche de ai de ibe ibe olode ye macche de iye iye ibe de ye macche de.
ওকে, একটু সামান্য ব্যতিক্রম দাও, আচ্ছা দিয়ে দাও, সমস্যা নেই।
Cha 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 cha.
এটা পরে দেখাবো কিভাবে যখন কাপড় শেষ হয়ে যায় কিভাবে করতে হয়। এটাকে আরো মাঝখানে আনেন, আপনার এক পাশে লাগেনি।
আমি দিতুম গুটি দিব।
Noi sune. No sune de. Hi hoye madam.
চিনি চিনি আমি
উনি ওই যে ডাইসটা যখন দিচ্ছে এ পাশটা কম লাগছে সেটা বলছিলাম। হ্যাঁ, ডাইসটা মাঝে রাখেন, হ্যাঁ মাঝখানে রাখেন, আপনার এভাবে লম্বা লম্বি দেন, হ্যাঁ, যাতে ডাইসে ভালো করে রং লাগে।
Bekkani ye oi bana.
ভালো করে রং না লাগলে তো আপনার কাপড়ে ভালো করে বসবে না। হ্যাঁ, সোজা রাখেন।
Tenga oyo. Side jade do.
আদা বাদা দিবে, আদা বাদা।
ওকে,
তারপরে আমি যা
আর কয়জন বাকি আছে?
তিনজন। ও তারাই
Bana maj ar horobi ani de obo.
এই ভিডিও করা আমার।
ব্রাশ কিভাবে করতে হয় সেটাও কিন্তু দেখে নেবেন।
Bolong marongor.
হ্যাঁ, এটা আবার ইউটিউবে দিব, তখন আপনারা আবার দেখবেন বসে বসে।
Bolong mare
আমার একটা চ্যানেল আছে, আমি ওই ইয়েতে দিব, হ্যাঁ, দিব আপনাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেব।
কি নাম ম্যাডাম?
Watani kok gir gir.
Ma'am, আমাদের আজকে কয়টায় ছুটি হবে?
হ্যাঁ, কয়টা বাজে?
না, আম্মুকে নিয়ে তো ডাক্তারের কাছে যাবো তো 7:30টার দিকে।
আচ্ছা, আপনি তখনই আমরা ছেড়ে দিব, সমস্যা নেই।
ইন্দিয়েছি।
হ্যাঁ, একটু সমস্যা হয়েছে,
মুই কোন
প্র্যাকটিস করতে হবে। আমি এখানে কাপড় রেখে দিব, হ্যাঁ দেন কাপড় রেখে দিব, কালার রেখে দিব, আপনারা এসে প্র্যাকটিস করবেন।
নয়া দিব তে নন মাদান রে বজানা সেন্টারে বজা। নোয়া দিব।
Bana mo ibe
আর যা দে।
অ্যাসোসো যে অ্যাঙ্গেলে বলুক, যেন আপনারা সে অ্যাঙ্গেলে দ্রুত ওনাকে করে দেখাতে পারেন। সেই জন্য কোনোভাবে না বলতে পারে আপনার ট্রেনার কে ছিল, এটা শেখা নাই, ওটা শেখা নাই, দুনিয়ার।
ঠিক আছে নাই।
হ্যাঁ, এটা পরে দেখাবো যখন আমাদের কাপড়টা শেষ হয়ে যাবে আমরা কিভাবে ডাইসটা বসাবো বা এতে আমরা অন্য কি ব্যবহার করতে পারি। ডাবল পড়ে গেছে। হ্যাঁ, এরপরে হ্যাঁ টুকরা কাপড়, টুকরা কাপড়, এখন শুধু ট্রাই। হ্যাঁ, লম্বাতে করো।
Rogan no soy si baji.
Jangan bisri bach.
Sulumu.
Direct bujei di pare ikko.
কিন্তু একটা জিনিস একটু ভুল হচ্ছে, সেটা হচ্ছে যে ডাইসের কিন্তু একটা পাশ আছে পাড়ের পাশ, হ্যাঁ, ফুলের পাশগুলো উপরের দিকে থাকে। যদি আমরা এখানে কোনো ডিজাইন করছি না, যেমন ও যদি এটাকে এই পার্টটাকে যদি এ পাশে ধরতো তাহলে দেখতে সুন্দর লাগতো।
Oh,
হ্যাঁ, এখন সমস্যা নাই, এখন দিয়ে দাও। হ্যাঁ, মিলাও সুন্দর করে, আস্তে করে, হ্যাঁ বসাও বসাও।
Ayo gir-gira.
হ্যাঁ, কোনো ভয় পাবে না, কখনোই না, মনোযোগী হবা, শুধু মনোযোগ থাকবে।
Oye, oye, hi bokacche.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু বাঁকা হয়ে গেছে, একটু বাঁকা হয়ে গেছে।
Oh, iya, iya, Ikko muatani girgira bode de.
হ্যাঁ, এখানে আবার রং ব্রাশ করেন, ধরেন এখানে রং ব্রাশ করেন, রং ফেলেন, আপনি দেন, আপনি দেন।
De de promika de mix করে দে।
হ্যাঁ, হয়েছে হয়েছে, আর লাগবে না, দেন।
নিয়া।
Aro serjana.
হ্যাঁ, ওরে দেখছেন রং কমে গেছে, ওই যে ফাটা ফাটা ইয়ে আসছে।
ওইটাতে Oma ikku ene dim.
Ekka aro samne
ওকে,
Inda gudarong ani jai. Style to guri di baro hi rong oi de hi lali ichcha noi.
হ্যাঁ,
Karon da. Aba dawa. Iyan
বাইন্ডারও স্থায়িত্ব করে, রঙের স্থায়িত্ব তৈরি করে বাইন্ডারে।
Silumut বাজে বোধ।
Yen benga gorongor.
এই এই এই
এই বাস করা যাবে না, এখনো রং শুকায় নাই।
Ei India, India. Mar.
হ্যাঁ, সোজা সোজা যাও, সোজা সোজা যাও, এটার সাথে মিলাও।
এসিনে যা, এসিনে। মিলা মিলা।
Are mila puri bode o mila. Mar ontora mar. Mar ontora.
হ্যাঁ, দাও, সোজা করে ফেলো।
Mari de.
De mari de na dore siju mari berat de mar na.
হুম হুম।
Setok bukkana uri odo.
ওই
Bajei.
Tulna jore tha. Mi guri se.
Ta dudi.
জোরে জোরে। ফার্স্ট টাইম তো।
আচ্ছা, সমস্যা নাই, কিন্তু এটা প্র্যাকটিস করে করে এটাকে নিখুঁত করতে হবে, সুন্দর করতে হবে।
বাজি হচ্ছি।
ওই কর্নার না, আগে লাইনের কর্নারটা। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, পরে দেখা দিচ্ছি।
নয় দে দে। নয়।
Aro kaun dise.
ওই দে।
Olpo je tha.
Escalator than benga gorong se mojona
একটু 19-20 হয়েছে।
Iyot di dung ni.
এটাকে এভাবে না, এই যে এভাবে এভাবে করে চাপ দিতে হবে, ঠিক আছে? তাহলে ডাইসের মধ্যে লাগবে। ধরো,
বলো নে।
40 কেজি বলো বানা দেয়।
হাই শোনা, হাই শোনা, মনোযোগী হও, কাজের প্রতি মনোযোগী হও।
40 কেজি দেয়।
Mui 52 কেজি।
হ্যাঁ, 52 কেজি।
54 কেজি।
আমার এখন হঠাৎ করে ওজনটা বাড়ছে।
ওই দিদা বিচ্ছেদ বিচ্ছেদ না জান।
হ্যাঁ, কাপড়ের মধ্যে কিন্তু রং লাগবে। এই কালারটা ইয়ে হয়ে গেছে। তাহলে উনি শেষ, আর কেউ বাকি নাই।
Si dole rong no baje de.
হ্যাঁ,
Indi undi, indi undi pira, indi undi pira, indi
ওই
oye bo.
ওকে, তাহলে মোটামুটি সবার প্র্যাকটিস হলো। আজকে আমাদের প্রথম প্র্যাকটিক্যাল ক্লাসে সবাই ট্রাই করলো, সবাই খুশি? ওকে, সবাইকে ধন্যবাদ।